C N G গ্যাসের জন্য দশ ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে অবশেষে বিভিন্ন যানবাহন চালকরা মেলাঘর পেট্রোল পাম্পের সামনে রাস্তা অবরোধে বসে। আর রাস্তা অবরোধে বসার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে বিদ্যুৎ চলে আসে। তখন পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিকে পেট্রোল পাম্পে ম্যানেজারের সাথে কথা বলতে গেলে ম্যানেজারকে খুঁজে পায়নি। যান চালকদের অভিযোগ, পেট্রোল পাম্পে জেনারেটর থাকার সত্ত্বেও জেনারেটর দিয়ে তাদের গ্যাস দেওয়া হয়নি। বিদ্যুৎ নিগমের কর্মীদের ফোন করলে তারা এসে সমস্যার সুরাহা করেনি। দিনভর লাইনে দাঁড়িয়ে থেকে নাজেহাল অবস্থা তাদের। এমনকি এদিন তারা কোনো গাড়িও চালাতে পারেনি। যদি সময় মতো গ্যাস পেয়ে যেত তাহলে সেদিন দিনভর গাড়ি চালিয়ে দৈনিক মজুরি পেয়ে যেত। তবু সকাল থেকে অপেক্ষায় ছিল তারা, কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষা করে তারা পথ অবরোধ করতে বাধ্য হয়েছে বলে জানায়।
সে মর্নিং এ পাঁচটা থেকে সবাই লাইন ধরে রয়েছে, কারেন্ট দিব দিচ্ছি, বিনা ইনফরমেশনে হেরা কারেন্ট কেটে রাখছে।
কিসের জন্য লাইন দিচ্ছিলেন না?
কিসের জন্য লাইন দিচ্ছেন এটা হেরা জানে, বারবার হেরার লগে কন্ট্যাক্ট করা হয়েছে, লাইন ধরছে।
না, আপনারা লাইন ধরছেন কিসের জন্য?
আমরা সকালে পাঁচটা থেকে আমরা দুইটা অব্দি অপেক্ষা করছি, সবাই আমরা ইনফর্ম করছি কারেন্ট দিতে আসে না।
গ্যাসের
ইভেন ম্যানেজারের সাথেও কথা কওয়া হয়েছে, হেরা কোনো কিছুতে জানে না। কইতাছে যে পাঁচটার পরে হেরা কারেন্ট দিব। এর মাঝখানে নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে ইলেকট্রিক অফিসে একটা গাড়ি আছিল, পাঁচ মিনিট মানে হেরা কারেন্টের লাইন দিয়ে হেরার গাড়িটা হেরা ফুল করে গেছে গা, পরে দিয়ে আবার লাইন কেটে দিছে। তো এখন যে পরিস্থিতি, আমরা সবাই না খাইয়ে রয়েছি সকাল থেকে।
কিসের জন্য রয়েছেন? মানে গ্যাস ঢুকাইতে নাইছেন না?
হ হ গ্যাস, ইভেন পেট্রোলও নাই। পেট্রোলের এটা তো সবখানে সমস্যা, এটা কোনো ম্যাটার না, কিন্তু গ্যাসের যে সমস্যাটা, আজকে তো এমন কোনো ঝড় তুফান হয়েছে না যার লাগে যে কারেন্ট কাটতে লাগবে। আর যদি কারেন্ট যদি কাটতে হয় তো আগে থেকে ইনফরমেশন দিতে লাগে মাইকিং করে। ইভেন বিইউসি কর্তৃপক্ষেরও কিছু গাফিলতি আছে, যদি হেরার ব্যাকআপ হিসাবে জেনারেটরও নাই, যে জেনারেটর আছে হেরা কই যাচ্ছে এটা নিয়ে নাকি লোড লয় না, যদি লোড না লয় তাহলে জেনারেটর কেন রাখছে? এখন যে বিষয়টা, যার কারণে আমরা সবাই বাধ্য হইয়া সবাই একমত হয়ে আমরা রাস্তা অবরোধ করছি। ইভেন যেগুলো রুগীর গাড়ি আইছিল, যতগুলো ইমার্জেন্সি গাড়ি আছিল সবগুলো পাস দেওয়া হয়েছে, পিএস এর গাড়ি, থানার গাড়ি যতগুলো।
পরবর্তী সময় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হওয়ার পর দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা যান চালকরা ধারাবাহিকভাবে গ্যাস গাড়িতে ঢোকাতে সফল হয়। Bureau report, Syandan T V.